SIR সহায়তা ক্যাম্পে গিয়ে সাধারণ মানুষকে ফর্ম ভরতে সাহায্য করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। বালুরঘাটের 22 নম্বর ওয়ার্ডে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, খোঁজ খবর নেন, অনেকের ফর্ম নিজেই পূরণ করে দেন তিনি।
SIR নিয়ে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য, ফর্ম ফিল আপের জন্য এরকম বিভিন্ন জায়গায় আমরা যে সহায়তা কেন্দ্র, SIR সহায়তা কেন্দ্র, তা আমরা শুরু করেছি। আমরা সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে সাহায্য করব এবং সাধারণ মানুষের অনেক সময় ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয়, ছোটোখাটো জিনিসপত্র আঠা থেকে শুরু করে অনেক কিছুই সাধারণ মানুষের খুঁজে পেতে বা সেই সময় তাড়াহুড়োর সময় অসুবিধা হয়। আমাদের সমস্ত রকম ব্যবস্থা এখানে থাকবে। আমরা চাইছি যে SIR যেন কিছু রাজনৈতিক দল যারা SIR নিয়ে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছে, সেই ভয়ের বাতাবরণ যেন SIR না থাকে। এটা গণতন্ত্রের উৎসব, ঠিক যেভাবে আমরা দুর্গাপুজোয় অংশগ্রহণ করি, মানুষ সেইভাবে এটাতেও অংশগ্রহণ করুক, কারণ এটাও আমাদের একটা গণতন্ত্রের একটি উৎসব।